এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টাঙ্গাইল যে যমুনা সেতু মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে ফিরছি বাড়ির দিকে। আপনারা ক্যাপশনটি দেখতে পাচ্ছেন অনেকেই যে ক্যাপশন দিয়েছি, ক্যাপশনে লিখেছি যে আমরা মানুষ না, আমরা সংবাদকর্মী। যদি মানুষ হতাম তাহলে কিন্তু এখন এই মুহূর্তে আমার মহাসড়কে থাকার কথা নয়। সংবাদকর্মী বিদায় এখন সংবাদ সংগ্রহের কাজ শেষ করে মাত্র বাড়ির দিকে ফেরার চেষ্টা করছি। মহাসড়কে আসলে রাত যত গভীর হয় মহাসড়কে চলাচল করাটা ততটাই কিন্তু অনিরাপদ হয়ে দাঁড়ায়। যেহেতু রাত একটা বাজে, গভীর রাত একটার বেশি বাজে, প্রায় একটা বারো মিনিট। তো এখন কিন্তু মহাসড়কে কোনো ধরনের সেরকম যানবাহন পাওয়া যায় না, দু একটি অটো রিক্সা ছাড়া। দু একটি অটো রিক্সা যেগুলো চলাচল করে তারা কিন্তু টাঙ্গাইল শহরে সারাদিন অটো রিক্সা চালানোর পর এই গভীর রাত্রে তারা বাড়ি ফেরে। তো সেরকমই একটি অটো রিক্সায় কিন্তু চেপে বসেছি, কেননা যেহেতু বাড়ি ফিরতে হবে, কিন্তু কোনো ধরনের গাড়ি না পাওয়ার কারণে এই অটো রিক্সাতেই চেপে বসতে হয়েছে। তো মহাসড়কটা আসলে কেন গভীর রাতে নিরাপদ নয় সেটি তো আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। মহাসড়কে যে যানবাহনগুলো চলাচল করে সেগুলো কিন্তু রাত যত গভীর হয় তারা ততটাই বেপরোয়া ভাবে মহাসড়কে চলাচল করে থাকে। তো ছোট যে যানবাহনগুলো, ছোট যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে বড় ধরনের যে গাড়ি রয়েছে তারা কিন্তু কখনোই আহ এই মহাসড়কে সেভাবে মূল্যায়ন করে না। তো যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই মহাসড়কে ছোট গাড়িগুলোকে চলাচল করতে হয়। মহাসড়কে রাতের বেলায় যেমন আহ দূরপাল্লার যে বাস গাড়ি রয়েছে সেই বাস গাড়ি চলাচল করে থাকে, পাশাপাশি মহাসড়কে পণ্যবাহী যে ট্রাক রয়েছে সেই ট্রাক কিন্তু চলাচল করে থাকে। তো দুই গাড়ি অর্থাৎ ট্রাক এবং বাস, সেই দুই ধরনের গাড়ি কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে বেপরোয়া ভাবেই চলাচল করে এবং জীবনের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তো যার কারণে এই মহাসড়কে দিনের বেলায় যতটা চলাচল করা নিরাপদ তার থেকে কয়েক গুণ, যেহেতু মহাসড়কে আসলে ছোট যানবাহনগুলো চালানো চালানোটাই অনিরাপদ। দিনের বেলায় কিছুটা নিরাপদ মনে হলেও রাতের বেলায় কিন্তু পুরোটাই অনিরাপদ। তো বড় ধরনের যে যানবাহন, সেই বড় ধরনের যানবাহন অর্থাৎ লোকাল বাস বলেন বা যে সমস্ত যানবাহনগুলো দিনের বেলা চলাচল করে সেই সমস্ত যানবাহন রাতের বেলা চলাচল না করায় এই গভীর রাতে একমাত্র ভরসা কিন্তু এই যে রিক্সা, অটো রিক্সা, এই ব্যাটারি চালিত অটো রিক্সা, এটি কিন্তু একমাত্র ভরসা। এই এই মুহূর্তে আমাদের সাথে লাইভে দেখতে পাচ্ছি নাইম খান রাব্বি। কি অবস্থা ভাইয়া, এত রাত করে অনলাইনে তুমি? তো যেটি বলছিলাম আপনাদের, আসলে এই মহাসড়কটা অনেকটাই ঝুঁকিপূর্ণ ভাবেই মহাসড়ক ব্যবহার করে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। আর হয়তো বা চার পাঁচ মিনিট লাগবে আহ আমার গন্তব্যে পৌঁছাতে। তো কেন এত রাত করেছি বাসায় ফিরতে, যদি সেই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। বিষয়টা আসলে খুব আনন্দের একটি বিষয় নিয়ে আজকে সংবাদ কাভার করতে পেরেছি, তার কারণে অনেকটাই রাত্রি হয়েছে। এই আমরা এই সময় অর্থাৎ দু হাজার সালের পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সরকারের চাকরি নামক যে সোনার হরিণ রয়েছে, সেই সরকারি চাকরি পেতে গেলে কিন্তু লাখ লাখ টাকা আমাদেরকে লাখ লাখ টাকা ঘুষ দিতে হয়, এরকম একটি প্রচলন কিন্তু রয়েছে। তো সেই জায়গাতে পুলিশে নিয়োগ হচ্ছে একশো বিশ টাকায়। এটি আসলেই অনেকেই হয়তো শুনে হাসবেন, হয়তো হাস্যকর কথাটি মনে করবেন, কিন্তু বাস্তব অর্থেই সেটি কিন্তু হচ্ছে। কয়েক বছর যাবৎ আমরা লক্ষ্য করছি যে পুলিশ কনস্টেবল নিয়োগ নিয়োগ হচ্ছে একশো বিশ টাকা, অর্থাৎ আবেদন আবেদন করতে যে একশো বিশ টাকা খরচ হয়, সেই একশো বিশ টাকা আবেদনের পরিপ্রেক্ষিতেই মেধা তালিকায় মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে কিন্তু কয়েক বছর যাবৎ দেখছি যে একশো বিশ টাকায় পুলিশের কনস্টেবল নিয়োগ হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু টাঙ্গাইল জেলায় পঞ্চাশ জন কনস্টেবল মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন। অন্যান্য সময় আমরা কিন্তু দেখতে পাই যে বিভিন্ন কোটা থাকে, পোষ্য কোটা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা কোটা, এই সমস্ত কোটা থাকে কোটা থাকে। তো এবছর কিন্তু আজকে যে পঞ্চাশ জন পুলিশ সদস্য কনস্টেবল উত্তীর্ণ হয়েছেন, তারা কিন্তু একদম শতভাগ হান্ড্রেড পার্সেন্ট তাদের মেধা তালিকায় তারা উত্তীর্ণ হয়েছেন। তো আমরা যখন এই বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি, তিনি পুলিশ যে পুলিশের যে এসপি রয়েছেন তার সাথে কথা বলেছি, তিনি বলছেন যে মুক্তিযোদ্ধা কোঠায় মুক্তিযোদ্ধা কোটায় ছিলেন কয়েকজন, কিন্তু তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ায় শতভাগ মেধা তালিকায় এবছর পঞ্চাশ জনকে উত্তীর্ণ করা হয়েছে। তো এই পঞ্চাশ জন এবছর নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। পরবর্তীতে মেডিকেল পরীক্ষা, হয়তো আরো কিছু পরীক্ষা থাকতে পারে, সেই পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হতে পারলেই তারা হয়তো ট্রেনিং এ চলে যাবেন। তো আসলে একশো বিশ টাকায় এই জামানায় এসে সোনার হরিণ নামক যে সরকারি চাকরি রয়েছে, সেই সরকারি চাকরি আহ পাওয়া যাচ্ছে, সেটি কিন্তু যদি আহ আপনাদেরকে বলি, আপনাদেরকে সেই গল্পটি শোনাই বা চাকরি হচ্ছে, এটি যদি আপনাদেরকে বলি আপনারা কিন্তু অনেকে হাসবেন। তো সেই একটি যে নিয়োগের সংবাদ কাভারেজ করে কিন্তু আমার ফিরতে ফিরতে রাত গভীর রাত হয়ে গিয়েছে, রাত প্রায় দেড়টা বেজে গিয়েছে, আর হয়তো চার পাঁচ মিনিট সময় লাগবে বাসায় পৌঁছাতে। তো অনেকেই হয়তো হাসবেন যে এই জামানায় এসে একশো বিশ টাকায় পুলিশের চাকরি হয়, সেটি আসলে আহ অকল্পনীয়। কিন্তু সেটি কিন্তু আমরা কয়েক বছর যাবত দেখে আসছি যে একশো বিশ টাকায় পুলিশের চাকরি, শুধুমাত্র আবেদন আবেদন করতে যে একশো বিশ টাকা খরচ হয়, সেই একশো বিশ টাকাতেই কিন্তু পুলিশের চাকরি হয়ে যাচ্ছে। তো আজকে যখন আমরা পুলিশের সাথে কথা বলছি, পুলিশ প্রশাসন পুলিশের এসপি রয়েছেন, তিনি বলছিলেন যে সাতাশশত সাতাশশো একাত্তর জন আবেদন করেছিলেন। মাঠে তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় লিখিত, তারপরে ভাইভায় পাস করে আজকে পঞ্চাশ জনকে নিয়োগ, পঞ্চাশ জনকে উত্তীর্ণ করা হয়েছে। এই পঞ্চাশ জন কিন্তু পরবর্তী যে পরীক্ষা রয়েছে এবং ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিং এ তারা যাবেন। তো আমরা যে তথ্য পেয়েছি যে এই পঞ্চাশ জনের মধ্যে পাঁচজন কিন্তু নারী সদস্য রয়েছেন, তারা উত্তীর্ণ হয়েছেন। তো আমরা এখানে দেখেছি যে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন যে তাদের যে স্বপ্ন, পুলিশে আসার যে স্বপ্ন, সেই স্বপ্নটি যে একশো বিশ টাকার মাধ্যমে সার্থক হবে এরকমটা তারা কখনোই কল্পনা করেনি। কেননা এই জামানায় প্রচলন রয়েছে যে সরকারি চাকরি নামক সোনার হরিণ পেতে লাখ লাখ টাকা কিন্তু খরচ করতে হয়। তো সেইখানে একশো বিশ টাকায় আবেদন করে পুলিশের চাকরি পেয়েছে, তারা পুলিশের চাকরিতে উত্তীর্ণ হয়েছেন, এটা তাদের কাছে আসলেই অবাস্তব মনে হয়েছে। তো বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা অনেকেই দরিদ্র ফ্যামিলির রয়েছেন, অনেক এতিম রয়েছেন। একটি মেয়ের সাথে আজকে কথা বললাম, সে মেয়েটি বলছিলেন যে তার বাবা নেই, তিনি এতিম। তো এতিম একটি পরিবারের সন্তান মেয়ে, তিনি পুলিশে উত্তীর্ণ হয়েছেন। তখন নিয়োগ বোর্ডে তার নাম তিনি শুনেছেন, তিনি কিন্তু কান্না করে দিয়েছেন যে আসলে একশো বিশ টাকায় তিনি উত্তীর্ণ হয়েছেন। তো তার কাছে এটি একটি গর্ব বিষয়। তো কথা বলতে বলতে আমার প্রায় গন্তব্যে চলে এসেছি, এখন রাস্তাটি পার হব, তারপরে কিন্তু আমার বাসা চলে এসেছি। তো আসলে পুলিশে যে পুলিশ নয় শুধু, সব ডিপার্টমেন্টে যে ঘুষ ছাড়া চাকরি হয় না এরকমটি কিন্তু প্রচলন রয়েছে। বিভিন্ন সময় আমরা শুনে এসেছি যে ঘুষ দেওয়ার অপরাধে চাকরি হওয়ার পরেও অনেকের চাকরি চলে গিয়েছে। তো এরকম নজির থাকা সত্ত্বেও মাত্র একশো বিশ টাকায় আবেদন করে আজকে পঞ্চাশ জন পুলিশে উত্তীর্ণ হয়েছেন। তো এটি আসলে একটি গর্বের বিষয়। তো যেহেতু গন্তব্যে চলে এসেছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।